তিনজন নাগরিক দাঁড়ায় তাদের উপস্থিতি নিশ্চিত করেন। এই তিনজনের মধ্যে দুইজন সাধারণ বাংলাদেশি নাগরিক হইলেও একজন অত্যন্ত আশ্চর্যজনকভাবে দক্ষিণ এশিয়ার একটা দেশে জয় বাংলা হয়ে যাওয়া এক মাফিয়া ডাইনির সন্তান। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি সাড়ে হাজার বিজ্ঞানী জয়ের কথা কইতেছি। গত 10ই মে মার্কিন নাগরিক হিসাবে শপথ নিছে জয়। নিউজ করেছিল শেখ হাসিনা জয়ের বিরুদ্ধে বাংলাদেশ থেকে 300 মিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রে পাচারের প্রমাণ পাইছে এফবিআই। তারপরে নাগরিকত্ব পাইল। ইন্টারেস্টিং ব্যাপার বটে।
এবার ফাইনালি যুক্তরাষ্ট্রে ধরা খেলো সজীব ওয়াজেদ জয়। দর্শক, সে যে আকাম করেছে, সে আকাম শুনলে আমার মনে হয় যারা আওয়ামী লীগ করে তাদের ঘুম ভেঙে যাবে এবং তারা হঠাৎ করে স্ট্রোক করতে পারে। দর্শক, এই আকামটা ফাঁস করেছেন পিনাকী ভট্টাচার্য। তার এই আকাম দেখলে বা বুঝতে পারবেন যে আওয়ামী লীগের ভবিষ্যৎ নিষিদ্ধের মাধ্যমে যেটা না ক্ষতি হয়েছে, তার চেয়ে বেশি ক্ষতি করেছেন সজীব ওয়াজেদ জয়। দর্শক, তিনি কি করেছেন চলুন আমরা পিনাকির আলোচনা শুনবো, এরপর বিশ্লেষণ করব।
ফ্যাসিবাদ পন্থী কিছু সেনাপতি রাষ্ট্রদ্রোহিতার অপরাধে জড়িয়ে পড়েছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় সেনাপ্রধানের নেতৃত্বাধীন জেনারেলদের একটি ক্ষুদ্র গোষ্ঠী ভীত এবং বিচলিত বোধ করছে। তারা এখনও ভারতীয় সেনা কমান্ডের প্রভাবে পরিচালিত হচ্ছে। সীমান্তের ওপারের নির্দেশে জেনারেল ওয়াকারুজ্জামান গতকাল সোমবার বঙ্গভবনে বেআইনি সেনা সমাবেশ ঘটিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকার বিরোধী কোনো ঘোষণা দেওয়ার জন্য রাষ্ট্রপতি চুপ্পুকে চাপ দেওয়ার জন্য পরিকল্পনা থেকে এসব করা হচ্ছে। এমন সেনা সমাবেশ রাষ্ট্রদ্রোহিতার শামিল, যা কঠোর শাস্তিযোগ্য অপরাধ। সেনাপ্রধান গতকাল বিভিন্ন পর্যায়ের অফিসারদের সাথে বৈঠক করেছেন। সেখান থেকে গুজব রটেছে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাপ্রধানকে অপসারণ করতে চান। এই গুজব ছড়িয়ে জুনিয়র অফিসার এবং সৈনিকদের সমর্থন আদায়ের যে চেষ্টা তারা করেছিল তা ব্যর্থ হয়েছে। আগামী কয়েকদিন সেনা অভ্যুত্থানের ঝুঁকিতে থাকবে বাংলাদেশ। তবে তরুণ অফিসার এবং সৈনিকদের সমর্থন না পাওয়ায় কুচক্রী শীর্ষ জেনারেলদের এই পরিকল্পনা সফল হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে সেনাবাহিনীর দেশপ্রেমিক সদস্যদের প্রতি সর্বদা 10ই মে শনিবার, তারিখটা একটু দেখায় দিয়ে এডিটর সাহেব, এই দিনে এই সিদ্ধান্ত হয়েছিল আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে। ওই একই দিনে প্রায় একই সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া রাজ্যের 2675 প্রসপারিটি এভিনিউতে অবস্থিত ইউএস সিটিজেনশিপের ইমিগ্রেশন সার্ভিস বা USCIS এর অফিস। স্থানীয় সময় সকাল ৮টা ৪৫ মিনিটে ঘটছে আর এক ঘটনা। মার্কিন নাগরিকত্বের আবেদন করে চূড়ান্ত শপথ নিতে আসা ৩০ থেকে ৩৫ জন বিভিন্ন দেশের নাগরিক হাজির আছেন। ইমিগ্রেশন কর্মকর্তারা দেশভেদে যারা উপস্থিত তাদের নাম ডাকছিলেন। প্রথমে কয়েকটি দেশের নাম ডাকার পর ওই দেশগুলার আমেরিকান নাগরিকত্ব পাওয়া ব্যক্তিরা দাঁড়ায় তাদের উপস্থিতি নির্দেশ করেন। এরপরেই আসে বাংলাদেশের নাম। বাংলাদেশের নাম ঘোষণার পরে তিনজন নাগরিক দাঁড়ায় তাদের উপস্থিতি নিশ্চিত করেন। এই তিনজনের মধ্যে দুইজন সাধারণ বাংলাদেশি নাগরিক হইলেও একজন অত্যন্ত আশ্চর্যজনকভাবে দক্ষিণ এশিয়ার একটা দেশে জয় বাংলা হয়ে যাওয়া এক মাফিয়া ডাইনির সন্তান। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি সাড়ে হাজার বিজ্ঞানী জয়ের কথা কইতেছি। গত ১০ই মে মার্কিন নাগরিক হিসেবে শপথ নিছে জয়। কাঁঠাল রানীর পুত্র জয় আমেরিকার সংবিধানকে সমুন্নত রাখার শপথ নিছে, আমেরিকান সংবিধানের প্রতি আনুগত্য প্রকাশ করে শপথ নিছে। ওই যে কুত্তা নিয়ে বসে থাকে না, ওইটা কুত্তাটা গলে সুন্দর আছে। বাংলাদেশের মিশন সমাপ্তি ঘোষণা করে নাকে খত দিয়া আমেরিকান সিটিজেন হইলেন সাড়ে হাজার বিজ্ঞানী। আওয়ামী দালালিয়ার দ্বিমুখিতার স্বরূপ দেখেন, সারাদিন আমেরিকা গালি দিয়া নিজেই মার্কিন নাগরিক হল হাসিনার গুণধর পুত্র। এই দেখেন নাগরিকত্ব গ্রহণ অনুষ্ঠানের শপথ অনুষ্ঠানের অ্যাপয়েন্টমেন্টের ছবি। আমার কাছে ওই অনুষ্ঠানের কিছু এক্সক্লুসিভ ছবি এবং ভিডিও আসছে। এইবার দেখুন এক এক কইরা ভিডিওগুলা।
Did I miss, excuse me, did I miss anybody? All right, stand up. Okay. All right, like I said, I'm going to be watching. I'd like to do.
ছবিগুলো দেখান এডিটর সাহেব একটু। হ্যাঁ, পাসপোর্ট পায়ও খুব বিষণ্ণ IT engineer সাড়ে হাজার জয়। কাঁঠাল রানীর পুত্র আর এক নমরুদের নাম জয়, খুবই প্রতীকী আওয়ামী লীগের বিজয়। ১৯৭১-এর সেই বিজয় যারে ভুল করে আমাদের মুক্তির যুদ্ধ বলে বোঝানো হয়েছিল। নমরুদের জন্মের পর এক পাকিস্তানি কর্নেল ঠিকই তারে নমরুদ বলে অভিহিত করছিল। শুনেন কাঁঠাল রানীর নিজের মুখে।
সেদিন এক কর্নেল আসলো। আমি জয়কে কোলে নিয়ে দাঁড়ানো ছিলাম ইসের কাছে, ঠিক মানে জানলার সিকের কাছে দাঁড়ানো, আমি এপাশে ও পাশে আর্মির সেই কর্নেল। সে আমাকে জিজ্ঞেস করছে যে, ওরা জানে যে আমরা নাম রেখেছি, আমার মনে হয় যেটা, তো জিজ্ঞেস করো তোমার ছেলে হয়েছে নাম কি? তা আমি বললাম নাম জয়, कि इसका मतलब क्या है? তা বললাম জয় মানে জয়, জয় মানে ভিক্টরি, জয় মানে আনন্দ, জয় মানে ভিক্টরি। যখন বলছি জয় মানে ভিক্টরি, তখন ওর খুব মেজাজ খারাপ হয়ে গেল। ও ঘুরে যখন চলে যাওয়ার সময় বলতেছে, और एक नमरूद पैदा हुआ।
সেই নমরুদ জয়ের মার্কিন নাগরিকত্ব আর আওয়ামী লীগ চিরতরে নিষিদ্ধ হওয়ার ঘটনা ঘটল একই দিনে। এইটাই প্রতীকী ঘটনা। আমি বলছিলাম বাংলাদেশে আওয়ামী লীগ গন কেস। জয় নিজেই আশা ছেড়ে দিয়ে বিদায় নিচ্ছে, বাকি আছে পুতুল, ওইটা ডাব্লিউএইচওর চাকরির টেনশনে আধা পাকল হইয়া যাবে। আমার অনুমান জয় নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করছে 5ই আগস্টের পরে, কারণ এই প্রসেস শেষ হইতে মোটামুটি 8 মাসের মতো সময় লাগে। এই জয় মার্কিন যুক্তরাষ্ট্রের গণতন্ত্রের ন্যায্যতাকে প্রশ্নবিদ্ধ করে সমালোচনা করছিলেন। উসমানিয়া কইছিল, যুক্তরাষ্ট্রের পাপেট সরকার বাংলাদেশের ক্ষমতায় না আসা পর্যন্ত বাংলাদেশের সব নির্বাচন ত্রুটিপূর্ণই হবে। হাসিনা আর তার পরিবারের সদস্যরা যেমন পরিস্থিতি বুঝে দেশ ছাড়া পালাইছিল, তেমন জয়ও আওয়ামী লীগের ভবিষ্যৎ অবস্থা বুঝে স্থায়ী বসবাসের অনুমতিকে নাগরিকত্বে পরিণত করছে। মানব জমিনে গত ডিসেম্বরে নিউজ করেছিল, শেখ হাসিনা জয়ের বিরুদ্ধে বাংলাদেশ থেকে 300 মিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রে পাচারের প্রমাণ পাইছে এফবিআই। তারপরে নাগরিকত্ব পাইল। ইন্টারেস্টিং ব্যাপার বটে। এখন আমরা দেখবার চাই আমেরিকা কি করে তার নতুন নাগরিককে নিয়ে। নাকি 300 মিলিয়ন ডলারের লোভ ছাড়তে পারে নাই আমেরিকা। আওয়ামী লীগ যে ফিরে আসবে এই আশা জয় নিজেই ছেড়ে গেছে। আমেরিকায় জয়ের নাগরিকত্ব গ্রহণ শুধু ব্যক্তিগত ঘটনা না, এটা একটা প্রতীকী রাজনৈতিক মৃত্যু। আওয়ামী লীগের ভবিষ্যতের প্রতি তার নিজের অনাস্থার ঘোষণা। 10ই মে ভার্জিনিয়ায় ইউএসসিআইএস অফিসে যুক্তরাষ্ট্রের নাগরিক হিসেবে শপথ নিছে যে সজীব, এই সজীব ওয়াজেদ জয়কে আওয়ামী লীগের ভবিষ্যৎ উত্তরাধিকারী হিসেবে নির্বাচিত করছিল, ডিজিটাল বাংলাদেশের স্থপতি বানাইছিল এবং দলের ভবিষ্যৎ নেতা বানাইছিল। অথচ এই নাগরিকত্ব গ্রহণের মাধ্যমে জয় স্পষ্টভাবে জানাই দিলেন, এই দেশের রাজনীতি তার কাঁধে না, তার ভবিষ্যৎ আর এই বাংলাদেশ রাষ্ট্রে না। এই প্রতীকী বিদায়ের অর্থ কি? এইটা হইতেছে সিস্টেমিক পতনের আভ্যন্তরীণ স্বীকৃতি। জয় এখনই বুঝতে পারছে যে আওয়ামী লীগ আর টিকবে না, আওয়ামী লীগ আর ফিরবে না। সে তাই দায়িত্ব থেকে নিজেকে সরায় নিচ্ছে, কেবল বিদেশে সেফ এক্সিট নিশ্চিত করছে। 2 নাম্বার, রাজনৈতিক উত্তরাধিকার ত্যাগ করল। শেখ হাসিনার মৃত্যুর পরে বা ক্ষমতাচ্যুতির পরে কে আওয়ামী লীগের নেতৃত্ব দেবে, এই প্রশ্নের সরকারি উত্তর ছিল জয় নিবে। কিন্তু নাগরিকত্ব গ্রহণের মাধ্যমে সেই ভবিষ্যৎ সে নিজেই বাতিল করল। এটা শুধু দায়িত্ব এড়ায় যাওয়া না, এটা আওয়ামী লীগের ভবিষ্যৎ টোটালি বন্ধ হয়ে যাওয়া। 3 নাম্বার, নেতৃত্বহীনতা এবং বাঁচার লড়াই। এখন যেটা চলতেছে তা আওয়ামী লীগের সার্ভাইভাল মোড সিস্টেম ধরে রাখা, মানে শুধু বেঁচে থাকবে কোনো মতে, হাইব্রিড নেতাদের দিয়ে আপোষ এবং যতটা পারা যায় সময় কেনা, টাইম পারচেস করা। পুতুলকে সামনে রেখে ডাব্লিউএইচওতে ঢোকানোর চেষ্টা তারই অংশ। আপনি এই ঘটনাকে তুলনা করতে পারেন সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট নেতাদের পরিবারের, বিশেষ করে আমেরিকায় স্থায়ী হওয়ার ঘটনার সাথে।
জোসেফ স্ট্যালিন বিখ্যাত নেতা, রাশিয়ান নেতা, তার নাতনি ক্রিস ইভান্স এখন থাকে পোর্টল্যান্ডে ও ওরেগনে, যুক্তরাষ্ট্রে। একটা ছোট অ্যান্টিক দোকান এবং ভিন্টেজ দোকানের মালিক। তার মা শ্বেতলানা আলিলুয়েভা একমাত্র কন্যা স্ট্যালিনের, সেও আমেরিকায় থাকতো, মারা গেছে 2011 সালে। সের্গেই ক্রুশ্চেভ, নিকিতা ক্রুশ্চেভের পোলা, এখন সে ব্রাউন ইউনিভার্সিটির ওয়াটসন ইনস্টিটিউটের সিনিয়র ফেলো, আমেরিকাতেই বাস করতে। 2020 সালে মারা যায় সের্গেই। সের্গেইয়ের মায়া নিনা ক্রুশ্চেভ এখন নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্রে আছে, নিউ স্কুল ফর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের অধ্যাপক। এই রাশিয়া ব্যাপক আমেরিকা বিরোধিতা করলেও রুশ রাজনৈতিক এলিটেরা ভীষণ সিনিক্যাল, তারা আমেরিকাকে পছন্দ করে না, কিন্তু আমেরিকায় তার শেষ নিবাস হয়, তার অন্তিম আবাস হয় আমেরিকা। এইভাবে যখন সময় বদলায় তখন সবাই ওর উল্টা দিকে ঘুরে দাঁড়ায়। ইউরি আন্দ্রোপভ কেজিবি প্রধান ছিল প্রাক্তন এবং সোভিয়েত নেতা, আন্দ্রোপভ প্রেসিডেন্টও ছিল। তার নাতনি তাতিয়ানা আন্দ্রোপোভা এখন মিয়ামিতে থাকে, যুক্তরাষ্ট্র। সে নাচ টাচ শেখায়, কোরিওগ্রাফি শেখায় আর কি। মিখাইল সাসলোভ এক প্রভাবশালী কমিউনিস্ট তাত্ত্বিক ছিল, তার কন্যা মায়া সুমারোকোভা এখন অস্ট্রিয়া থাকে। মিখাইল গর্বাচেভ, যার সময় সোভিয়েত ইউনিয়ন জয় বাংলা হয়েছিল, তার মাইয়া ইরিনা ভার্গানস্কায়া এখন সান ফ্রান্সিসকো থাকে, মাঝে মাঝে জার্মানিতেও থাকে। ওই হইতেছে গর্বাচেভ ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট। সোভিয়েত রাশিয়ার এই প্রজন্মের কেউই চীন, উত্তর কোরিয়া বা কিউবার মতো তথাকথিত কমিউনিস্ট স্বপ্নের দেশগুলোতে যায়নি, বরং তারা সবাই চলে গেছে যুক্তরাষ্ট্র বা পশ্চিম ইউরোপের দেশগুলোতে, যেখানে তারা স্বাধীন পেশা বেছে নিয়েছেন, শিক্ষা গ্রহণ করছেন কিংবা দাতব্য সংগঠনে যুক্ত হয়েছেন। হাসিনা নিজে ইন্ডিয়া পলায়, বাংলাদেশে চট করে ঢুকে পড়ার খায়েশ করে, বাংলাদেশে আবার ক্ষমতায় আসার খায়েশ করে, বলে সে ক্ষমতায় আসবে, কিন্তু তার আন্ডা বাচ্চা বাংলাদেশে ফেরার দুঃস্বপ্ন দেখে না, কোনোদিন ফিরবেও না। এই সব কিছুর মানে একটাই, শাসক গোষ্ঠী নিজেরাই আর নিজেদের শাসনের ভবিষ্যৎ দেখে না। রাজনৈতিক দালালি এবং দ্বিচারিতা। একজন ব্যক্তি যে নিজেকে বাংলাদেশের ডিজিটাল বিপ্লবের রূপকার হিসেবে দাবি করত, যে আমেরিকার সিস্টেমকে সবসময় বাংলাদেশের জন্য হুমকি বলে দেখাইছে, সে নিজেই সেই সিস্টেমের নাগরিক হইতে উন্মুখ হয়ে বসে আছে। এর চেয়ে বড় দ্বিচারিতা, ভণ্ডামি আর কি হইতে পারে? একদিকে দেশে ভোটাধিকার কেড়ে নেওয়া, অন্যদিকে নিজে অত্যন্ত গর্বের সাথে গণতান্ত্রিক আমেরিকান নাগরিক হওয়া, এটাই প্রমাণ করে শেখ হাসিনা পরিবার আওয়ামী লীগকে আর ভবিষ্যৎ হিসেবে দেখতেছে না। জয় গেছে, সাথে আওয়ামী লীগরেও নিয়ে গেছে। জয়ের নাগরিকত্ব গ্রহণ শুধু একটা ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, এটা রাজনৈতিক পলায়নের ঘোষণা। এখন যারা হাসিনা চট করে ঢুকে পড়বে বলে গাল গল্প করতেছে, আশায় আশা আছে আওয়ামী লীগ আবার ফিরে আসবে, ভয়ঙ্করভাবে ফিরে আসবে, তারা হয়তো নিজেরাও জানে বাংলাদেশের মানুষের চোখে আওয়ামী লীগ এখন অতীত, একটা ফুরায় যাওয়া অধ্যায়। আওয়ামী লীগের শেষকৃত্যে জয় নিজেই পুরোহিত।
একটা সময় ছিল জয় কইতো বাংলাদেশে আমার সবকিছু, ফেসবুকের ডিপিতে রাখতো সবুজ পাসপোর্ট। আজ সেই পাসপোর্ট রেখা সে হাজির প্রসপারিটি এভিনিউতে। নামেই তো বুঝেন, সমৃদ্ধির পথ। বাংলাদেশের রাজনীতি, গণতন্ত্র, ডিজিটাল রূপকথা সব ফেলা আজ সাড়ে হাজার জয় দাঁড়ায় আছে মার্কিন নাগরিকত্বের শপথ অনুষ্ঠানে। আওয়াজ তুলতেছেন, আমি কসম করে বলতেছি, আমি গণতন্ত্রে বিশ্বাস করি শুধু নিজের জন্যে। 1971 সালে জয় শব্দটা দিয়া আওয়ামী লীগের অনাগত বিজয়ের স্বপ্ন দেখছিল হাসিনা। যেই হাসিনা বলতো আমার বাবা দেশ স্বাধীন করে দিয়ে গেছে, সেই হাসিনার বাপের নাতি তার নানার স্বাধীন করে যাওয়া দেশ ত্যাগ করে যখন জমিদারি চলে যায়। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ছাড়া তার আর কিছুই মজা লাগে না। সবুজ পাসপোর্ট, দেশপ্রেম, এ সমস্তই শুধু কথার কথা। আর সেই জয় শপিং মলের পাশে ইউএসসিআইএস অফিসে দাঁড়ায় পাসপোর্ট নিতে ঘেমে নেয় একাকার। আর হাসিনার পরিবারের বাকিরা পুতুল রাতে ঘুমাতে যাওয়ার আগে গুগল করে how to apply for Canadian Express Entry with Bangladeshi criminal history. জয়ের মার্কিন নাগরিকত্বের এই ঘোষণা আসলে আওয়ামী লীগের ডেথ সার্টিফিকেট। এইটা দেখে সোভিয়েত প্রেতাত্মারা হেসে কোট পকেট থেকে গুগল ম্যাপ বের করে বলতেছে, তোমরা আমাদের পথ অনুসরণ করতেছ, লাইনে আসেন লাইনে। স্ট্যালিনের নাতনি এখন অ্যান্টিক দোকান চালায়, ক্রুশ্চেভের নাতির পোলা এখন নিউ ইয়র্কে ক্লাস নেয়, আর জয় সে এখন ফ্রিল্যান্স ডেমোক্র্যাট। আর হাসিনা মোদির কোলে। কি নিদারুণ পরিণতি বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাবান পরিবারের। হাসিনার নাতনিকেও একদিন এক অন্ধকার গলিতে ঝালমুড়ি বেচতে হবে, লুটের টাকা বেশি দিন থাকে না। হাসিনা তারেক রহমানকে উদ্দেশ্য করে বলছিল, সাহস থাকলে বাংলাদেশে ফিরে আয়, আমরা একটু দেখি। শুনেন।
তারেক জিয়া 2007 সালে মুচলেখা দিয়েছিল জীবনে আর রাজনীতি করবে না, লন্ডন যে বসে আছে, এত টাকা কোথা থেকে পায়? জনগণের টাকা আত্মসাৎ করেছে, গ্রেনেড হামলা করে আইভি রহমান সহ নেতাকর্মীকে হত্যা করেছে, অস্ত্র চোরাকারবারির সাথে জড়িত, মানি লন্ডারিংয়ের সাথে জড়িত। আমেরিকার থেকে এফবিআই লোক এসে সাক্ষী দিয়েছে তারেক জিয়ার বিরুদ্ধে, সাক্ষী দিয়েছে খালেদা জিয়ার দুর্নীতির বিরুদ্ধে। পালিয়ে থাকে লন্ডনে, আর এখান থেকে আগুন জ্বালাতে বলে। আরে বেটা, তোর যদি সাহস থাকে তো বাংলাদেশে ফিরায়, আমরা একটু দেখি।
তো মাতারি হাসিনা, তোর সাহস থাকলে বাংলাদেশে ফিরে আয়।
রাজনীতি রে ভাই, রাজনীতি। হ্যাঁ, ক্ষমতা যে কি একটা জিনিস, ক্ষমতা হারাই ফেললে বোঝা যায়। আওয়ামী লীগের অনেকটা খারাপ সময় কাটছে, অনেকটা না, মনে হয় যে ইতিহাসের সর্বোচ্চ খারাপ সময় 1975-এর পর এখন কাটছে।
একদিকে আওয়ামী লীগের নিবন্ধনও বাতিল হয়েছে, নির্বাচনেও তারা অংশগ্রহণ করতে পারবে না, দল হিসাবে নিষিদ্ধের প্রক্রিয়া শতভাগ চলছে। এর মাঝখানে সজীব ওয়াজেদ জয়, যিনি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আমেরিকাকে নিয়ে খুব ঘন ঘন কথা বলতেন, ইভেন তাদের অনেক পলিসি নিয়েও তিনি প্রশ্ন তুলতেন, কিন্তু আজকে যখন বাংলাদেশে এই পরিস্থিতি তৈরি হয়ে গেছে, সেই আমেরিকার নাগরিকত্বটাকে আবার পাকাপোক্ত করেছেন সজীব ওয়াজেদ জয়। বেশ কিছু ছবি আপনার গণমাধ্যমে ভাসছে, নিশ্চয়ই আপনারাও দেখছেন। অনেকে বলছেন যে সজীব ওয়াজেদ জয় আসলে ভয় পেয়ে গেছেন, শেখ হাসিনার সন্তান হিসাবে তার সাহসের জায়গা জিরো। এটা কিন্তু সত্য। শেখ হাসিনার পোলা হিসাবে, মানে উনি যে ব্লুটুথ হওয়ার কথা, বারুদ হওয়ার কথা, খালেদা জিয়ার ছেলে হিসাবে তারেক রহমান আর সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনার ছেলে হিসাবে আকাশ পাতাল পলিটিক্সের দিকে পার্থক্য, সাহসের দিকেও পার্থক্য। যাই হোক, নির্ভরযোগ্য সূত্র বলছে গত শনিবার ওয়াশিংটন ডিসির ইউএস সিটিজেনশিপ সেন্টারে তিনি ইউএস সিটিজেনশিপের জন্য শপথ নিয়েছেন এবং পরে নাগরিকত্ব সার্টিফিকেট গ্রহণ করেছেন। সার্টিফিকেট নেওয়ার পর পাসপোর্টের আবেদন করতে হয়। শপথ অনুষ্ঠানে মোট 22 জন বিভিন্ন দেশের নাগরিক অংশগ্রহণ করেন, যেদিন সজীব ওয়াজেদ জয় ওই অনুষ্ঠানে ছিলেন। ওই শপথ অনুষ্ঠানে সজীব ওয়াজেদ জয়ের পাশাপাশি আরো দুইজন বাংলাদেশিও উপস্থিত ছিলেন, তারাও শপথ নিয়েছেন। শপথ অনুষ্ঠানে উপস্থিত একজন বলছেন, যারা বাংলাদেশি তারা বলছেন যে জয় তার একজন আইনজীবী সঙ্গে নিয়ে এসেছিলেন। শপথ অনুষ্ঠানে প্রথমে ইংরেজি এ অক্ষরে দেশের পরে বি অক্ষরে দেশ বাংলাদেশের নাম ডাকা হয়। যে তিনজন বাংলাদেশি এই শপথ নিয়েছেন তাদের মধ্যে সজীব ওয়াজেদ জয় ছিলেন সিরিয়ালে থাকা দ্বিতীয়তম ব্যক্তি। দর্শক, আপনার 2018 সালে 24শে এপ্রিল সজীব ওয়াজেদ জয়ের একটি স্ট্যাটাস আজকের দিনে আবারও ভাইরাল। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে তখন দাবি করেছিলেন যে সবার অবগতির জন্য জানিয়ে রাখি, আমার কোনো বিদেশি পাসপোর্ট নেই, যুক্তরাষ্ট্রে আমার স্থায়ীভাবে বসবাসের অনুমতি আছে কিন্তু পাসপোর্ট নেই। এখন তিনি নাগরিকত্ব যেহেতু নিয়েছেন পাসপোর্টও নেবেন, এটা 100%। তবে এই যে একটা কি বলা হয় যে ক্রান্তিকাল চলছে শেখ পরিবারের, মোটামুটি শেখ পরিবারের নাম, নিশানা, ঠিকানা যা আছে সেই বঙ্গবন্ধু থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত যারাই এই পরিবারগুলোর সাথে কানেক্টেড, প্রত্যেকের উপর দিয়ে একটা সাইক্লোন, টর্নেডো, ঘূর্ণিঝড় দেশে বিদেশে মানে সার্বিকভাবে যাচ্ছে। আর এই ঝড় থেকে বাঁচতে হলে আপাতত প্রত্যেকেরই বিভিন্ন দেশের সিটিজেন দরকার। তার মাঝখানে সজীব ওয়াজেদ জয় তিনি সম্ভবত বুদ্ধি করে অথবা আইনজীবীর পরামর্শে তিনি তার নাগরিকত্বটাকে কনফার্ম করে ফেলেছেন। কারণ যদি নাগরিকত্ব গ্রহণ না করেন তাহলে তাকে যদি ইন্টারপোলের মাধ্যমে ফেরত চাওয়া হয় অথবা সরকার থেকে আপনার সর্বোচ্চ লেভেলে ট্রাই করা হয়, হয়তোবা তাকে আমেরিকা ফিরিয়ে দিত। কিন্তু নাগরিকত্ব নিয়ে গেলে আমেরিকা তার নাগরিকদেরকে ফেরত দিবে না, এটাই স্বাভাবিক।
দর্শক, পিনাকির আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন জয় কি করেছেন। জয় আমেরিকার নাগরিকত্ব নিয়েছে। আমেরিকার নাগরিকত্ব নেওয়া মানে হচ্ছে জয় বাংলাদেশে আসার যে সম্ভাবনা, বাংলাদেশের রাজনীতিতে ফেরার যে সম্ভাবনা, সেটাকে তিনি শেষ করে দিয়েছেন এবং তিনিও সেটা বিশ্বাস করেন না যে আওয়ামী লীগ আবার ফেরত আসতে পারবে। কিন্তু বাংলাদেশে ঘুরে বেড়ানো কিছু সুসরা আওয়ামী লীগ, তারা মনে করে হাসিনা ফিরে আসবে, আওয়ামী লীগ ফিরে আসবে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে সেনাবাহিনীর ভিতরে অনেকে মনে করে হাসিনা ফিরে আসবে, কিন্তু সজীব ওয়াজেদ জয়, যাদেরকে তারা ভবিষ্যৎ নেতা বা ভবিষ্যৎ বঙ্গবল্টু বানানোর চেষ্টা করছে, সে নিজেই চাচ্ছে না ফিরে আসার জন্য এবং সে নিজেও এটা কনফিউজ যে ফিরে আসতে পারবে কিনা। যখন সে সিদ্ধান্ত নিয়েছে ফিরে যেতে পারবো না, তখনই তিনি আওয়ামী লীগ থেকে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নেওয়ার চেষ্টা করেছেন। আপনারা জানেন তারেক রহমান দীর্ঘদিন যাবৎ লন্ডনে আছেন। তারেক রহমান এখনো পর্যন্ত অন্য কোনো দেশের নাগরিকত্ব নিয়েছে কিনা এটা হয়তো আমরা জানি না, কারণ হয়তোবা তার ভিতরে একটা আশা এবং বিশ্বাস ছিল যে আমি বাংলাদেশে যেতে পারবো, আমি বাংলাদেশে যাব। কিন্তু জয়ের ভিতর এই আশা ভরসা কোনোটাই নাই। কিন্তু হাসিনা বারবার স্বপ্ন দেখা তার সেই ছেঁচড়া সমর্থকদের তিনি ফিরে আসবেন। যারা আওয়ামী লীগ করেন, আমার মনে হয় সেখান থেকে তাদের বেরিয়ে আসা উচিত, নতুন কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত তারা কাদের রাজনীতি করবেন, নতুন রাজনৈতিক দল নিয়ে তাদের কথা বলা দরকার। আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ, শেষ, এখানেই শেষ করে দেওয়া উচিত। কারণ আওয়ামী লীগের যারা শুধু তো জয় না, আওয়ামী লীগের অনেক নেতাই ভারতীয় পাসপোর্ট নিয়েছেন, অনেকে যুক্তরাষ্ট্রের পাসপোর্ট নিয়েছেন, অনেকেই বাংলাদেশে আসার সম্ভাবনাও তারা হারিয়ে ফেলেছেন। তারা আসবেন না, কারণ তারা যেই সম্পদ লুটপাট করেছেন সেই সম্পদ দিয়ে তাদের তিন পুরুষের যে খরচ সেটা চলে যাবে। তারা এমন পরিমাণ লুটপাট করেছে। কিন্তু বাংলাদেশে বসবাসরত সেই সুসরা আওয়ামী লীগরা এটা বুঝতে পারে না। তারা সেই 10 টাকা বা একটা সিঙ্গারার জন্য এখনো পর্যন্ত রাজপথে নামতে চায়।